বিনা নোটিশে অবৈধ নির্মাণ ভাঙচুর ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের। নমস্কার, আমুদরিয়া নিউজে সকলকে স্বাগত। আমরা সরাসরি রয়েছে এই মুহূর্তে ছেচল্লিশ নম্বর ওয়ার্ড থেকে, যেখানে বিনা নোটিশে অবৈধ নির্মাণ ভাঙচুর করা হচ্ছে বলে জানাচ্ছেন এখানকার যারা ওনার রয়েছে দোকানের। আমরা সরাসরি আগে দেখাবো আপনাদের, ইতিমধ্যেই ভাঙচুরের কাজ অনেকটাই এগিয়েছে এবং ভাঙা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিঁড়ি থেকে আরম্ভ করে লোহার এবং যে ওয়াল রয়েছে দোকানের পেছন দিকের যে ওয়াল, সমস্তটাই কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। এবং ওয়ার্ড কাউন্সিলর যিনি রয়েছেন দিলীপ বর্মন, উনি কিন্তু শুরু থেকেই এই যে বিল্ডিং রয়েছে তা কিন্তু ভাঙতে দিতে চাননি এবং শুরু থেকেই এখানে ঘটনাস্থলেই উপস্থিত রয়েছেন। আমরা কথা বলবো ওয়ার্ড কাউন্সিলরের সঙ্গে, তার আগে এখানে চিত্রটা আপনাদের দেওয়া। সকাল থেকেই ভিড় জমে রয়েছে, সকাল থেকেই কর্পোরেশনের লোক এবং সকাল থেকে কিন্তু ভাঙা হয়নি, কারণ ভাঙতে বাধা দেওয়া হয়েছে, ওয়ার্ড কাউন্সিলর ভাঙতে বাধা দিয়েছে এবং উনি সরাসরি কিন্তু জানাচ্ছেন এটা অবৈধ নির্মাণ নয়। তারপরেও কিন্তু ঠেকানো যায়নি, আরো বেশি পুলিশ মোতায়েন করেছে এবং প্রশাসনের থেকেই কিন্তু এই নির্মাণ ভাঙা হয়েছে। যেমন আমাদের সঙ্গে রয়েছেন ওয়ার্ড কাউন্সিলর দিলীপ বর্মন, সরাসরি আমরা কথা বলবো ওনার সঙ্গে। এই যে এই বিল্ডিং ভাঙার প্রতিবাদ করছেন, ঠিক কি কি কারণে যদি বলেন?
এক তো হচ্ছে এই বিল্ডিং এ যারা বসবাস করে, দোকানদার থেকে আরম্ভ করে সবাই হচ্ছে ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের ভোটার, এটা একটা কারণ। দু নম্বর হচ্ছে যে যদি অবৈধ থাকে তাহলে প্ল্যান কে দিয়েছে? তো সাত বছর আগে বিল্ডিং কমপ্লিট হয়েছে, ফ্ল্যাটে মানুষ ঢুকে গেছে, তো তখন কেন আটকানো হয়নি? তো এখন কোথায় লিগেল আনলিগেল? শিলিগুড়িতে তো নাইনটি পার্সেন্ট বিল্ডিং আনলিগেল আছে, তো সেগুলো ধরছে না কেন? এটা ছেচল্লিশ নম্বর ওয়ার্ডেই ভাঙতে হবে। আর আমরা তো এটা মিউচুয়াল করিয়ে আমরা মেয়রকে জানিয়ে কমিশনারকে চিঠি করেছে, তো তারপরেও এই ধরনের ঘটনা। আর পাঁচ নম্বর ওয়ার্ডে যখন বিল্ডিং ভাঙতে গেল অনিতা মাহাতোর ওয়ার্ডে, সেটা কেন বন্ধ থাকলো? আর বিনা নোটিশে কোন জায়গায় নিয়ম আছে যে বিনা নোটিশে বিল্ডিং ভাঙতে আসে? কোথায় নিয়ম আছে?
আপনি কথায় কথায় বলছেন মেয়র ডেপুটি মেয়রের বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ করছেন, তো এইভাবে তথ্য প্রমাণ ছাড়া অভিযোগ করে কিছু লাভ হবে?
আচ্ছা, টাকা না নিলে বিল্ডিং ভাঙা বন্ধ হয় কেন? যেটা ভাঙার অর্ডার হয় সেটা বন্ধ হয় কেন? কারণটা কি আছে? হ্যাঁ, ওই যে পোকার যে আপনার গ্যাস গোডাউনের এই আপনার জমি, সেই জমিটা সাত সাড়ে চার বিঘা জমি খালি আছে, আর বাদ বাকি জমিটা হলো না, কারণটা কি? হ্যাঁ, জমির মালিককে তো ডেকেছিল পেপার নিয়ে, পেপার তো নেই, তারপরে ওটা কি ওটা চুপ হয়ে গেল, বন্ধ হয়ে গেল। তা টাকা না না নিলে কেউ চুপ থাকে? থাকে কেউ? ওনাদের টাকার দরকার, এসব ভোটের দরকার নেই ওনাদের।
বিল্ডিং ভাঙার যে অভিযোগ, তাতে আপনারা আপনি সম্প্রদায়ের গত অভিযোগ তুলছেন বারবার কেন?
সাতচল্লিশটা কাউন্সিলর আছে শিলিগুড়িতে, তার মধ্যে আমি একজন রাজবংশী, আর আমার সঙ্গে এই ঘটনা প্রায় বছর ধরে চলছে। আমাকে কি করে দাবানো যায় সেই চিন্তাধারা তারা আগাগোড়া করে রাখছে। তো এই এই যে দাবানো, আর এটা কি ডাবিয়ে কি দিলীপ বর্মনকে ডাউন করবে? ডাউন করলে কি মানুষ কি ভোট দেখছে না কি হচ্ছে এখানে? অন্যায় হচ্ছে না অবিচার হচ্ছে সেটা মানুষ দেখছে, আর মানুষই এটা বিচার করবে, মানুষের উপরে কেউ না।
বিল্ডিং ভাঙা হচ্ছে তাদের চেনেন?
আমি সবাইকেই চিনি, আমার এলাকার ভোটার।
এই নিয়ে কখনো আলোচনা হয়েছে?
আমরা আলোচনা করে মীমাংসা করে সেই চিঠিপত্র কমিশনারকে দেওয়া আছে, আগের যে লেডি কমিশনার ছিল তাকে দেওয়া আছে, তার রিসিভ কপি পর্যন্ত। তারপরে যদি ভাঙার ব্যাপার থাকে তাহলে তো নোটিশ দেবে, তো তো নোটিশটা কোথায়? নোটিশ তো নেই। তাহলে আমরা কি বল বুঝবো? শিলিগুড়িতে তো অনেক লোক আছে, তো কারোর নামে তো এই কথা উঠছে না, তা তাদের নামে কেন উঠছে? তাদের যদি এত বড়ই ক্ষমতা থাকে যে তারা টাকা নেয় নাই, তাহলে তারা বসে টেবিলে বসুক না, আপনাদের মিডিয়ার সামনে বসুক একদিকে, আমিও থাকবো, তাহলে তার জবাব উনি দিক।
মেয়র ডেপুটি মেয়র মতো আপনিও তৃণমূল কাউন্সিলর, তাহলে দলের মিটিং এ এসব কোনো সময় মিটিয়ে নেওয়ার চেষ্টা করেছেন?
আমি চেষ্টা করেছি, আমি খালি চেষ্টা করলে হবে না তো, আপনি যদি চেষ্টা না করেন আমি কি করবো? তার জন্য আমাকে যা তো বাদ দেওয়ার জন্য তো বোর্ড মিটিং থেকে বের করে দেওয়া আছে, এটা তো জানেন, যেটা আওতার মধ্যে পড়ে না মেয়র আর ডেপুটি মেয়রের, যেটা চেয়ারম্যান বলতে পারে সেটা ওরাও করেছে। তার মানেটা কি যে রাজবংশী বলে তাকে সরানো, এটাই তো। তো রাজবংশী কেন বলবো না যে দুই হাজার বাইশের দুটা জেতা কাউন্সিলর রাজবংশী, তাদেরকে কেন টিকিট দিল না? তার বিনিময়ে কাকে কাকে দিয়েছে আপনারাও জানেন। হ্যাঁ, তাহলে মাটিগাড়া নকশাল বাড়িতে যে আপনার মেজরকে যে টিকিট দিয়েছিল, তাহলে ইলেকশনের দশ দিন আগে তার টিকিটটা কেন ক্যান্সেল করা হলো? সেও তো রাজবংশী ছিল, কেন তাহলে কি রাজবংশী বিরোধ হলো না এটা?
পরে কি আপনি মেয়র পরিষদ থেকে ইস্তফা দেবেন, যেখানে আপনি গুরুত্ব পাচ্ছেন না বলে মনে করছেন?
ওরা যেটা ভাবছে আমি সেটা করতে রাজি না। ওরা ভাবছে দিলীপ বর্মন যা বলছে ওকে পার্টি থেকে বাদ দেবো, লিখে বাদ দিয়ে দিক না আমাকে পার্টি থেকে, ক্ষমতা থাকলে, ক্ষমতা থাকলে পার্টি থেকে বাদ দিয়ে দেখো। আর দুটো যে দপ্তর আছে একটা দপ্তর থেকে বাদ দিয়ে দেখো। আমি পাবলিকের কাজ করছি, করবো, কিন্তু মিটিং এ কোনোদিনই বসবো না যতদিন এই দুজন থাকবে।
দলের কি কোনো কাউন্সিলর আপনার সঙ্গে আপনার সঙ্গে নেই? আপনি একা?
শোনেন, শিলিগুড়িতে যতগুলো কাউন্সিলর আছে তারা কেউ বলছে না, কারণ তাদের ভয়। আমি তো চাকরি করি না, আমার এটা চাকরি না, বা আমি এখানে ধান্দা করতে আসিনি যে আমাকে ওকে দেখে চুপ করে বসে থাকতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। অন্যায় করলে আমি বলবো, তাহলে ও দল আমাকে বাদ দিয়ে দিক না, কোনো অসুবিধা নেই। কি অসুবিধা? দলের টাকা খায়নি কেউ না। এলাকার মানুষ বলতে পারবে যে দিলীপ বর্মন সবার কাছ থেকে টাকা ওঠায় আর ওই নিয়ে সংসার চালাচ্ছে। আমার কিসের ভয় আছে?
আমার কোনো ভয় নেই। ভয় যদি থাকতো তাহলে পাঙ্গা লাগাতে যেতাম না। যাদের ভয় আছে তারা চুপ করে গালে হাত দিয়ে বসে আছে, যদি সামনের বার টিকিট না পাই। আর আমার টিকিট পাওয়ারও কোনো ব্যাপার নাই, খোয়ারও কোনো ব্যাপার নেই।
অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা দেখছেন আমরা কিন্তু সরাসরি রয়েছে ছেচল্লিশ নম্বর ওয়ার্ড থেকে এবং যে অবৈধ নির্মাণকে ওয়ার্ড কাউন্সিলর অবৈধ নির্মাণ বলছেন না, বলছেন এটা কোনো অবৈধ নির্মাণ নয়। সেই অবৈধ নির্মাণ কিন্তু ভাঙার কাজ চলছে এবং প্রায় শেষের দিকে, এবং আমরা সেখান থেকেই রয়েছি সরাসরি। শেষ রক্ষা কিন্তু হলো না, বিনা নোটিশে ভাঙা হচ্ছে এই অবৈধ নির্মাণ, এমনটাই দাবি করছেন ওয়ার্ড কাউন্সিলর দিলীপ বর্মন। সাথে যারা এখানকার দোকানদের ওনার রয়েছেন তারা, এবং তারা কিন্তু জানাচ্ছেন তাদের কাছে কোনো নোটিশ আসেনি। কিন্তু কর্পোরেশন কিন্তু বলছে তাদের কাছে নোটিশ রয়েছে, তারা পাঠিয়েছে, রিসিভ রয়েছে। কিন্তু তাহলে যদি দিয়েই থাকেন তাহলে প্রত্যেকজন যারা প্রত্যেক দোকানের মালিক তারা কেন বলছেন তারা নোটিশ পায়নি? তাহলে কি পাঁচজনের মধ্যে অন্তত একজন তো নোটিশ পেত, কেউ কিন্তু পায়নি, এমনটাই কিন্তু তারা জানাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, যেখানে অবৈধ নির্মাণ নিয়ে সকাল থেকেই কিন্তু আহ ঝামেলা, সকাল থেকেই বচসা এবং রুখে দাঁড়িয়েছেন এই ওয়ার্ডের কাউন্সিলর দিলীপ বর্মন। তিনি ভাঙতে দিতে চাননি, কিন্তু অবশেষে কিন্তু রক্ষা করা গেল না। ভাঙার কাজ শুরু হয়েছে এবং তা শেষের দিকে প্রায়। দুদিন আগে দেখলাম পাঁচ নম্বর ওয়ার্ডের অবৈধ নির্মাণ ভাঙতে গিয়েও কিন্তু এক সপ্তাহের সময় নিয়েছে, তো এখানে কিন্তু সেই সময়টা দেওয়া হলো না। এবং দিলীপ বর্মন কিন্তু জানাচ্ছেন ওনার সঙ্গে রেষারেষির কারণেই এমন ঘটনা। তিনি তাদের সম্প্রদায় নিয়েও কিন্তু কথা বলছেন। আমরা Amudarya News সরাসরি রয়েছে এই মুহূর্তে ছেচল্লিশ নম্বর ওয়ার্ড থেকে চম্পাসারি রোড এবং চম্পাসারি অঞ্চলের কাছে এলাহাবাদ ব্যাংকের ঠিক উল্টো দিকে এই অবৈধ নির্মাণ, এবং এই অবৈধ নির্মাণকে অবৈধ নির্মাণ বলছেন না ওয়ার্ড কাউন্সিলর, এবং বিনা নোটিশেই এই নির্মাণ ভাঙা হচ্ছে বলেই জানাচ্ছেন এখানকার দোকানের মালিকরা এবং ওয়ার্ড কাউন্সিলর।
কাউন্সিলর সকাল থেকেই কিন্তু ছিলেন এবং তিনি চাইছিলেন এই বিল্ডিং যাতে ভাঙা না হয়, কিন্তু শেষ রক্ষা করা গেল না এবং শেষমেশ কিন্তু এই বিল্ডিং ভাঙতেই হলো। আপাতত এ পর্যন্তই, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের।